এই বোতলের পানি মনে করে যখন কাজ করবেন, পানি ট্যাঙ্কে ঢালে নেবেন, ঢালে নেওয়ার পর কাজ করার পর দেওয়ার সময় ইনকা হয়তো বিসমিল্লাহ উল্টা ট্যাঙ্কি পাক দিলেন হয় তিনটা বায়াটা, একবার যদি কাজ করে দেন তাহলে উল্টা ট্যাঙ্কি তিনটা পাক দেবেন অথবা সাতটা পাক দেবেন, দিয়ে ছাড়ে দেবেন আর অর্ধেকে থাকবেন না, জালে আর দরকার একবার নিয়ে নেবেন, আর তোমার জীবনে আর দরকার পড়বে না, আর উনি আসবো না কোনোদিন।
হুম।
আর তিনবার দিলে দেওয়া পারে, আর একবার দিলে ভবিষ্যৎ হয়তো তাই সময় দু বছর তিন বছর পর হয়তো আবার আসতে পারে।
আবার দেওয়া যাবে।
এই হচ্ছে ব্যাপার। আর সিধা টেনে দিলে সিধা টেনে দিবেন, কাকু সিধা টেনে দিয়ে দেখবেন, কাকু উল্টা টেনে দিয়ে দেখবেন, দিয়ে এরকম করে দিবেন ওর মনে হয় বা এরকম দিয়ে দিচ্ছেন ওর মনে হয় চলে যাবে, তোমরা মনে তুমি আর ঘুরে তাকায় বা কথা কয় কাজ হতে পারে না পারে, কোনো গ্যারান্টি নেই।
উল্টা টাইম দেবে না, সেটা আমি ওটাই করি যে আমি দিয়ে আমার ডান মুখ হয়ে যায়, বাম সাইডে দিয়ে দিই, নিয়ে আমার সাথে কথা বলার দরকার নাই, আমার দিকে তাকানোর দরকার নাই, নিয়ে সোজা একবারে ডাইরেক্ট চলে যাবে।
হ্যাঁ
এরপরে যদি কোনো প্রয়োজন হয় তাহলে তিন দিন বা সাত দিন পরে আমার সাথে কথা বলবে।
অবশ্যই সাত দিন, সাত দিনের মধ্যে দেখবেন হয়ে গেছে। আর আরেকটা জিনিস হলো কি, এই যে ডানে নিঃশ্বাস আর বামে নিঃশ্বাস আছে, তোমার যখন ডানে নিঃশ্বাস চলবে তখন তুমি আসনে বসবেন, এর আগে বসবেন না। ডানে নিঃশ্বাস এখন ডানে বাঁয়ে আমার দুটাই আছে, চলবে, কাজ করলেও চলবে, সমস্যা নাই। ডানে বামে নিঃশ্বাস দুটাই চলে, কাজ মিডিয়াম হবে। আর যদি ডানে নিঃশ্বাস পড়ে আর চলে যদি, আর ওই সময় কাজ করেন একশোতে একশো রেজাল্ট হবে। আর বাঁয়ে যদি নিঃশ্বাস চলে কাজ যদি করেন কাজ হতেও পারে না পারে, কোনো গ্যারান্টি নেই।
তাহলে ডানে বামে নিঃশ্বাস কখন পড়বে বুঝবো কিভাবে?
এই যে ধরো এক সাইডে বেশি এক সাইডে কম, নিঃশ্বাস দুটো ফেলা তাহলে বোঝা যাবে না। ডানে হলো বাপ, বাঁয়ে হলো মাও। ডানে হলো বাপ মানে ছেলে, ছেলে মানুষ রাতে আন্ধারে যেখানে মনে সেখানে যাক, কোনো বাধা বিঘ্ন নাই। একটা বেড ছেলে খেলে তুমি ঘুরো, তোমাকে যেটা সেটা আটকাবে, কোথায় বাইরে কি আসে বিষয় ভেজালে ফেলে দিবে।
হ্যাঁ।
আর বাপক লে ঘুরবেন, বেটা ছেলে গেলে ঘুরবেন, কোনো সমস্যা নাই।
হুম।
যার কারণে ডানে নিঃশ্বাস যখন চলবে তখন কাজ করবেন, আল্লাহ রহমতে কাজ একশোতে একশোটাই রেজাল্ট হবে। আর ডানে বামে দুটাই চলতেছে ওই সময় কাজ করলে শতকরা সত্তর পঁচাত্তর পার্সেন্ট হবে। আর ডানে খালি খেললে শতকরা মানে নিরানব্বই পার্সেন্ট হবে, এক পার্সেন্টের কথা বলা যাচ্ছে না। হয়তো তোমার নিয়মের উনিশ বিশ হতে পারে, বা নিয়মের কারণে হয়তো একটা একশোটার মধ্যে একটা কাজ হতেও পারে না পারে, ওটা বলা যাচ্ছে না। আর দ্বিতীয়ত কথা হলো কি, আর একটা লোকের সাথে তুমি সাক্ষাৎ করবে যাবেন, ডানে নিঃশ্বাস বার হয়ে যাবেন, যাই লাগাল পাবেন, কথা পাবেন এবং সাকসেস হয়ে ঘুরে আসবেন। আর বাঁয়ে নিঃশ্বাস যদি যান তাহলে তাহলে লাগালা পাবেন না, বসে থাকা লাগবে, হয়রান হওয়া লাগবে। এটা তুমি এবার ট্যালি করবেন।
হুম।
আর আর একটা জিনিস, তুমি একটা সফরে যাচ্ছেন,
হ্যাঁ, সফরে তো যাওয়া লাগে মাঝে মাঝে।
তোর ডানে নিঃশ্বাস নিয়ে সফরে বার হয়ে চলে যাবেন। আর যদি ইমার্জেন্সি যদি হয় এই মুহূর্তে বেড়াতে হবে, তাহলে আল্লাহর নাম স্মরণ করে আমার নাম স্মরণ করে বার হয়ে যাবেন, আল্লাহ তোমাকে উদ্ধার করবে। আর দ্বিতীয়ত,
ইনশাআল্লাহ।
আমাদের ছেলেদের বিচি, যেমন লিঙ্গের দুটা বিচি আছে আমাদের, একটা বিচি মানে দেখো দিই কখনো ডান বিচি উপরে উঠে,
হুম। হুম। কখনো বামেরটা ওটা।
কখনো বামেরটা ওঠে।
হুম।
যেটা ডানেরটা উপরে উঠবে সেদিনকা কিন্তু জোরে নিয়ে আসবেন টাকা পয়সা, আর ডানেরটা ঝুলে গেছে আর বামেরটা উপরে উঠছে সেদিনকে লুজার হয়ে যাবে, ওই দিনকে আবার বাইতে পারবেন না। তোমার যার দরকার না লক্ষ টাকা দিবা, যাক তুমি যাই বিপদ পড়ে যাবে।
হ্যাঁ, এগুলা জানার দরকার তো।
এলা হলো মারফতি।
হুম।
ওই যে মারফতের মধ্যে বলছে যে নাকের উপর দুই ফোঁটা ফকিরে দিয়ে গোড়া।
গোড়া, হ্যাঁ।
কিন্তু এই জিনিসগুলো নিয়ন্ত্রণ আর বুঝ আর নিয়ম অনুযায়ী চললে কালা ওই দুনিয়া সব কিছু জানা পাবে, দেখা পাবে। তুমি ডানে নিঃশ্বাস না আসনে বসবেন, সাকসেস হয়ে যাবেন। ডানে নিঃশ্বাস নিয়ে বসবেন, আসনে বসে দেবতাকে ডাকবেন, দেবতা চলে আসবে। বামে নিঃশ্বাস নিয়ে বসবেন, দেরি আছে আসতে।
আসতে অনেক কষ্ট হয়।
তাহলে কালা এরাই তো হলো মেন রহস্য। যখন হাসান হোসেন দুই ভাই যখন মারা যায় তখন তিনি হযরত আলী দুই বেড়ার সাথে সাক্ষাৎ করে, সাক্ষাৎ করে হযরত আলীর এক নামাজের পর নামাজ টামাজ পর বাইরে চলে যায়, যাই দুই বেড়ার সাথে গল্প সল্প করে আবার চলে আসে। তো মা ফাতেমা এখন চিন্তা করে, হ্যাঁ ডেলি ডেলি প্রতিদিন কোন দিয়ে যায় সুন্দর মনে করে, আচ্ছা পিছিয়ে পিছিয়ে গেছে, যাই দেখি গোরস্থানে, গোরস্থানে যায় ডাক দিছে, তখন চলে আসে। তখন মা ফাতেমার চোখ দিয়ে তখন এক ফোঁটা পানি পড়েছে, পানি পড়াতে তারপর বাইরে চলে আসে। তারপর কোন কাছে মা ফাতেমা আর হযরত আলী জিজ্ঞেস করেন, আর জিজ্ঞেস করেনি। তখন পরের দিনে আবার হযরত আলী গেছে, তখন আবার মা ফাতেমা গেছে পিছিয়ে পিছিয়ে পরে, যে হারে ডেলি যায় দেখা সাক্ষাৎ করে আর কয় না, এটা গোপন। মারফতের খুনিতে হলো হযরত আলীর কাছে।
হ্যাঁ, মারুফতের ভান্ডার হচ্ছে হযরত আলী।
হ্যাঁ, তো এখন ডাক দিছে এক ভাই আসলো তাড়াতাড়ি, আর এক ভাই আসতে ঘন্টা দু তিনেক সময় লাগছে, দু ঘন্টা না আড়াই ঘন্টা এরকম সময় লাগছে আমি যেটা জানি।
হুম।
তো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসতে বহুত দেরি। তখন ওই বেটায় কথা যে আব্বু আর তুমি দেখো না, আমার আসতে কষ্ট হয়।
দেরি আছে,
আমার মাও ওই যে পিছন দিক থেকে দেখতেছে, ফলো করতেছে, আসে আমাকে দেখে এক ফোঁটা পানি পড়ছে, সাতটা সমুদ্র, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসতে আমার কষ্ট।
কষ্ট হয়
যার কারণে এই পৃথিবীর মানুষ বাপ মা মরে যাচ্ছে, কান্দাকাটি করছে, চোখ দিয়ে পানি ফেলাচ্ছে, ওরা জীবনে সাক্ষাৎ পাবে না, ওরা কোনো ফেরেশতার সাক্ষাৎ পাবে না, কোনো দেবতার সাক্ষাৎ পাবে না।
না। মারুফতের ভেদ হলো এই জায়গায়।
হ্যাঁ, ছোল যখন পৃথিবীর বুকে আসে তখন কাঁদতে হয়, আর যখন যায় তখন হাসতে হয়। বিদায়, আর বিদায়কে দিলেন একটা লোক বাড়িতে বিদায়কে দেবেন, খুশি মনে বিদায়কে দেবেন না।
হ্যাঁ, হাসি মুখে হাসি মুখে বিদায় করে দিতে হবে, এটা নিয়ম, এটা তো মানে না এখনকার আলেমেরা তো এগুলা মানে না, আর এগুলা লেয়ে ঝগড়া হয়, এগুলা লেয়ে আমার সাথে অনেক ঝগড়া হয়।
আর আর আসল বিষ এই যে মানুষের মানুষের বান মারবাস আছে,
হুম।
তো মা ফাতেমা কি করেছিল? জহরে কহরে মরিস।
জহর করমরিস।
তো জহরা বেশি চেনে না, কহরা বেশি চেনে না, তুই ফকরি করবো কোত্থেকে? কিসের আবার ফকরি? ওই ফকরি কিনকে হলো?
হুম। আগে বীজ চিনতে হবে, বীজ জানতে হবে আগে, কোন বীজ কখন ওঠে।
তো যেমন পাতা খেলাতে বিষ তোলা হয়, কোন বিষ? বিষ তো যেমন বিষরির বিষ আছে, কেউ কয় মনসা, কোন নামে কে ডাকছে, এটা হিন্দিয়ানি তরিকা।
হুম। হুম। হুম।
আর মুসলমানের যে তরিকা আছে, যে বিষ জহরে কহরে, এরা এই মানে এই অধিশাপ, মানে এই বিষ যখন অধিশাপটা দিল তখন জহরে কহরে মারা গেল।
হুম।
তো এই জহরে কহরে এই রহস্যটাই যদি জানে আর এই ভ্যান্তটা যদি পাওয়া যায়, মানুষ মারতে আর সময় লাগবে না।
সময় লাগবে না।
কিন্তু এখন তো এই জিনিসগুলা অ্যাকচুয়ালি দেওয়া ঠিক নয়, বলা ঠিক নয়। যদি উস্তাদারা যখন শিষ্য মনোভূত হয় তখন এমনি ওর ভিতরে চলে যায়, কিছুই বাদ থাকে না। যেমন ওইদিকে আগ্রা দিগুনে একটা শিষ্য এই বোতলের এই পানিটা দিয়ে গেছে, এই এই কন্টেনার পানি, এটা কুয়ার পানি। আমি বলছিলাম যে <clears throat> নিয়ে আসো তাহলে পানিটা, ওই পানিটা মিস করতাম, কিন্তু আর মিস করলাম না। এখন সরাসরি ওই পানিটা ওটা তুলে দিলাম, আর আমার আগের শক্তিটা তোমাকে দিয়ে দিলাম। এই শক্তিটাকে আমি আটকাবো এখন, বুঝতে পারছেন? এই শক্তিটা এখন আটকে ছিন্নি চালাতানা করে দিবে হবে, আর তোমাকে এটা দিয়ে দিলাম। এই পানি যতদিন পর্যন্ত পানি কুয়ার না তুলছেন, এই পানি পানি মিশ দিয়ে তোমার আজীবন চলবে কিন্তু।
মানে অন্য পানি মিশ দিয়ে এটার ভিতরে বান্দা পুকুরের পানি যদি মিশ দেয়,
হুম, মিশ দিতে থাকবেন, চলতেই থাকবে, তা হবে, সমস্যা নেই।
বান্দা পুকুরের একুশ একুশ কুড়ির পানিও আমার কাছে আছে।
হ্যাঁ, ওটা দেও, ওটা ওটা দেও। এটা হলো তোমার স্পেশাল ক্ষমতা,
মিশ করার জন্য, মানে মানে শেষ ঠিকানা এটা।
এটা সর্বোচ্চ, তোমার পৃথিবীর সর্বোচ্চ ক্ষমতা এটা। হুম, কারণ আমার গুরুর দেওয়া বোতলের আমি এই জিনিসটাই সব কিছু পুরো ভরসা হয়ে গেলে, বোতল থাকলে, এই বোতলে পানি থাকলে আমি সাবেক সেই পানিটা তোমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ,
তোমার তো আসলে এত থাকে না, তোমার এখন জেলা রোগীপত্র আছে আসলে এলাকাতে, আমি সরাসরি দিয়ে দিব, মানে সমস্যা নাই। ডাইরেক্ট তুমি কাজ কারবার করো, কি ভেতরে ও টেপ মারে দিয়ে যতক্ষণ উঠতে পানি পড়ে না।
পানি যাতে পড়ে না যায়, কাক দিয়ে ঢাললে ভালো হলে।
হুম, লাগছে না, এমনি হবে, ভালোই পানি পড়ছে তো,
ক্যাপ এইরকম ক্যাপ করে ঢালেন, বোতল বোতলের মধ্যে না, এইদিকে এইদিকে হয়, এইদিকে ক্যাপ করো।
পুরো কতখানি পড়ছে তো।
মোবাইল ভিজে।